আজকে আমি বানাবো Pangas মাছের কালিয়া। তো তার জন্য আমি এখানে মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে কড়াই তেল গরম করতে দিয়েছি, সরষের তেল দিয়েছি আমি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এরপরে আমি মাছটাকে ভেজে নেব। এই মাছটা ভাজার সময় অনেক তেল ছিটায়, তো তোমরা সাবধানে মাছটা ভাজবে, ঢাকা দিয়ে ভাজবে, আর কম তেলে স্লো ফ্লেমে রেখে ভাজলে আরও ভালো। এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মশলা আমি নিয়েছি কুচানো পেঁয়াজ, আর এখানে নিয়েছি আমি আদা, রসুন, জিরা, ধনে, টমেটো, লঙ্কা। ওই একই তেলে মাছ ভাজার তেলে আমি দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই বাকি মশলাগুলো যে মশলা পিষে রেখেছিলাম সেই মশলাগুলো আমি এতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন নুন। ভালো করে আমি স্লো ফ্লেমে কষিয়ে নেবো মশলাটাকে। পাংগাস মাছ অনেকেই খায় না এস্টানে গন্ধর জন্য, তবে এইভাবে রান্না করলে পরে অনেকটাই গন্ধ চলে যায়। তবে আমার এই মাছ খুবই প্রিয়, তাই আমি ভাবলাম আমি যেমন করে বানিয়ে খাই তোমাদের সাথে ওরকম করে শেয়ার করি। এদিকে আমার মশলায় তেল বেরিয়ে গেছে অনেকটাই, প্রায় মশলা কষানো হয়ে এসে আমি আরও কিছুক্ষণ কষাবো। আমার ভিডিও যদি তোমাদের ভালো থেকে লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মশলা কষানো হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো জল। তোমরা যে পরিমাণে ঝোল রাখবে সে পরিমাণে জল দেবো, তবে আমি বেশি জল দেবো না। ঝোলটা ফুটে গেছে, এবারে আমি সব যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। তো Pangas মাছের কালিয়া আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাড়িতে যারা খায় না তাদেরকে এইভাবে একবার বানিয়ে খাওয়াবে, দেখবে নিশ্চয়ই খাবে। আর গরম মশলা বেশি করে একটু দিতে হবে যাতে এর এক্সট্রা গন্ধটা চলে যায়। তো তৈরি হয়ে গেছে এখানে আমার Pangas মাছের কালিয়া। দেখতেই পাচ্ছ কেমন লাগছে, খেতেও কিন্তু এরকমই লাগবে। ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।